আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম একে মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নিয়ে শুরু করছি আজকে বাজাজ পালসার একটা বাইক নিয়ে। বৃষ্টির ভিতরে ছবিটা তোলানো হচ্ছে। গাড়ি আনটাচ আছে, গাড়ির চাকা ভালো আছে, বগুড়া ডিজিটাল নাম্বার, দুই হাজার দশের মডেল। গাড়িটি খুব অল্প প্রাইজে পেয়ে যাবেন। আস্কিং প্রাইস রাখা হলো আশি হাজার টাকা। যাদের অল্প প্রাইজের ভিতরে পালসার বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন বগুড়া ডক্টরস কেমিক্যাল এর পশ্চিম পাশে গাজী টাওয়ার, বগুড়া। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যাদের বাইকটি প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে বাইক নিতে পারবেন এবং যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।